আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পরেও আবার আপনাদের মাঝে লতি কচুর ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন গাছে কত পরিমাণে লতি আলহামদুলিল্লাহ ধরছে, আপনারা দেখুন। আর আজকে লতি কাটার কাজ চলতেছে। যে সকল লতি বড় বড় হয়ে গেছে, 3 দিন 4 দিন পর পর আমরা, বা যদি একটু মেলা ছোটো থাকে সেক্ষেত্রে সর্বোচ্চ 7 দিন পর পর আমরা লতিগুলা কাটিয়ে, যে আজকে লতি কাটার কাজ চলতেছে দেখতে পারছেন। এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় লতি। তো আজকে কত মন লতি হয় সেটা হলো মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তারপরেও আজকে অতিরিক্ত গরম এবং আপনার একটু ক্লান্ত, যার কারণে যে পরিমাণ লতি আসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা পিলি থেকে দেখেন এইভাবে লতি হলো আপনার ওঠানো হচ্ছে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলা পিলি আছে এবং কতগুলা পিলি থেকে কতগুলা লতি হয় সেটা আমরা দেখাবো। এখানে 29 শতক জমি, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কেবল একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা লাইন থেকে লতি উঠানো হচ্ছে। আর এই যে একটা লাইনের লতি দেখেন এই পরিমাণ, এই যে দেখুন প্রায় এখানে একটা লাইনে আপনার হলো 5 কেজি কাছাকাছি লতি। এই আর একটা পিলি থেকে লতি উঠানো হচ্ছে। তো আমরা সপ্তাহে সপ্তাহে লতি কাটি, আর যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে 3 দিন 4 দিন পর পরই কাটা হয়। এই যে দেখতে পাচ্ছেন লতিগুলো একটা লাইন থেকে দেখেন এই পরিমাণে লতি হাতে করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এবং দুইটা লাইন থেকে লতি উঠায় আমরা এক জায়গাটা রাখতেছি এইভাবে। এই যে দেখুন লতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আবার এই আর একটা লাইন থেকে এই লাইন গ্যাপ রেখে এই লাইন থেকে লতি কাটবো। আমরা সব লাইন দিয়ে হাঁটাচলা করি না, অর্থাৎ এই লাইন দিয়ে যখন লতি কাটা হচ্ছে তখন আপনি এই সাইডে লতিও কাটতে পারবেন, এই পাশের লাইন থেকেও লতিগুলো কাটতে পারবেন। এই যে লতির কাটিংগুলো দেখুন কীভাবে লতি কাটা হয় আপনারা দেখতে পারছেন। অনেকে আছে গাছ থেকে পুরো ছিঁড়ে নেয়, কিন্তু ছিঁড়বেন না, আপনারা একটা করে গিট রাখবেন, একটা করে গিট রেখে লতিগুলো কাটবেন, তাহলে যে গিট থাকবে সেই গিট থেকে আবারও লতি আসবে। এই সিস্টেমটা আমি এখান থেকে দেখাই।
এরকম এরকম দেখেন, এই
আর এরকম মাথা বেড়ে গেলে মাথাগুলো কেটে দেবেন শুধু জাস্ট। এই যে আমি আপনাদের বোঝানোর সুবিধা দেখাই।
এতখানি লতি নিয়ে এই যে মাথা বাঁকাই ছিল কেটে দিয়েছে কিন্তু।
এই যে দেখছেন,
হ্যাঁ, দিলেই এখান থেকে সেকেন্ড লতি ছাড়বে।
ওইটা আমরা রেখে দেবো, ওখান থেকে চিকন লতি সারবে।
এই যে একটা সাইজ একটাতে,
এই দেখেন একটা গাছে কতগুলা হলো লতি।
হ্যাঁ, এই যে এইটাতে দুটো সাইজ, এই যে প্রথম গাছ হবে, এইটুকু এটুকু গাছ হবে, গাছ কেটে দিলে এই যে দুটো লতি এখান থেকে।
এই যে দেখুন, দেখুন,
আর গাছ একটু বড় হয়ে গেলে এই যে এরকম বড় হয়ে গেলে লতি লম্বা হবে, বড় হবে।
এই যে দেখুন,
গাছ ছোটো গাছে প্রথমে লতি খাতে হবে।
এই যে দেখুন লতি কাটতেছে। এই যে দেখেন এক একটা গাছে কত পরিমাণে লতি। অতএব প্রথম যে লতিগুলো বেরোবে ওটা হারভেস্ট না করলে হবে।
এই যে এই লতিটা, এই লতিটা এই যে এই গিটে রেখে কাটতে হবে। এই যে একটা, হ্যাঁ, আর এই যে, আর এই জায়গাতে এই যে এনতে একটা গিরে একটা গিরে দুটো খুলে একটা আছে, তিনটে লতি ছাড়বে পরের সপ্তাহে।
এই যে দেখেন, ওই গিরে থেকে আরেকটা লতি বের হচ্ছে অলরেডি, আপনারা দেখতে পারলেন। এই যে পরের সপ্তাহে আমরা আরও দুটো করে লতি পাবো, যে লতিটা কাটলাম ওইটা বাদে। তো দেখেন প্রত্যেকটা গাছে কত পরিমাণে লতি ধরে আছে। এই যে লতির কাটিং দেখেন, এই যে লতি কাটা হচ্ছে।
এই যে
আর এই যেগুলো মাথা বেরোবে সেগুলো কেটে ফেলাই দেবো, আর কিচ্ছু না।
এই যে গিরে, এই যে এরাও কাটতে হবে, এতখানি লম্বা।
এটা এই যে
এই যে একটা দুটো তিনটে বেরোবে।
কেটে ফেলাই দিলাম। এবার এই বাকি যে লম্বাটা, ওই লম্বার থেকে আপনার লতি বের হবে। যে কটা গিট থাকবে সে কটা গিট থেকে সেই কটা লতি বের হবে। এই যে দেখুন এই গাছে দেখেন কত পরিমাণে লতি বিছায় গেছে, এই যে দেখুন। তো এই কাটিং সিস্টেমগুলো শুরুতে লতি আসার সম্ভাবনা হলো করবেন না। লতি হলো যেই মাথাগুলো বের হয়ে যায় মাথাগুলো কেটে দেবেন, ওই মাথা থেকে আপনার আরও লতি বের হবে। দেখবেন যে এরকম ভরে যাবে জমিতে। যে আমি জুম করে করে দেখাই এখান থেকে, এই যে এইভাবে ভরে যাবে লতিতে। তো এই হলো লতি কাটার প্রস্তুতি চলতেছে। তো ভিডিওটি কারো ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।